আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
শৈত্যপ্রবাহ একটু বেশি, শীতের প্রবাহ বেশি।
হ্যাঁ ভাই।
তো আজকে একটু আসলাম আপনার কাছে যে আলুর export সম্পর্কে কিছু তথ্য নেওয়ার জন্য।
আচ্ছা,
আলু দেশের বাইরে কেমন যাচ্ছে?
যাচ্ছে, খুব বেশিও নয়, যাচ্ছেও, মানে এখন চাহিদা অনুযায়ী যাচ্ছে। এখন তো আর ব্যাপক পাওয়াও যাচ্ছে না।
ব্যাপক আলু পাওয়া যাচ্ছে না।
না, আলু আগুর আলু কম, ব্যাপক পাওয়া যাচ্ছে কম, তার কারণে যাচ্ছে মোটামুটি ভালো যাচ্ছে, খারাপ নয়।
এই বর্তমানে যে আলুটা নিচ্ছেন, এই আলুটার কেমন খরচা আসতেছে? মানে আপনার
খরচা হলো মানে আপনার 1600 টাকা মন কিনা, আর আপনার যা খরচ যায় যায়, পার কেজিতে 60 টাকা যায়।
মানে আলুর দাম 1600 টাকা আপনার পড়ছে
হ্যাঁ, 40 টাকা মন কিনা এক কেজিতে।
কেজিতে।
হ্যাঁ
এত তো কৃষকের ভালো মনে হয়, আশা করি।
হ্যাঁ, মোটামুটি দাম ভালো। এই দাম থাকলে তো তার মানে মোটামুটি লস হবে না, ভালো দাম।
আপনার কি মনে হয় এই দাম কেমন থাকতে পারে কি?
না, এই দাম থাকবে না। যখন আপনার এই নমলা আলুটা নামবে তখন এত দাম নাও থাকতে পারে।
নমলা আলু এই।
আর কাঁচামালে বাজার ভাই আর কোনো মানে সঠিক কোনো তথ্য নাই।
আচ্ছা, মাঠের কি অবস্থা আপনার মাঠে আলুর উৎপাদন কেমন এবার?
আলু ভালো হয়েছে মোটামুটি, খারাপ হয়নি। আলু এখন ভালো হবে। এখন ফলন যে আল্লাহ পাক কী দিবে এটাই তখন বলা বিষয়। এখন রোগবালা আছে, বিভিন্ন সমস্যা আছে, এই সমস্যাগুলো কাটে উঠলে তো মানে কোনো আল্লাহর রহমত।
ভালো।
হ্যাঁ ভালো, গাছের ফলন টলন, গাছের চেহারা টেহারা সবই ভালো আছে।
আচ্ছা, export আপনার গত বছরের থেকে এবছর বাড়ছে না কমছে আপনাদের চাহিদা? মানে আপনাদের থেকে যারা নেয়
ওইভাবে যাচ্ছে যাচ্ছে। এখন মানে এখন তো নতুন আলু, এখন সবাই তো করবে, এখনো সাহস পায়নি। এখন এই আলুটা হলো আমার মনে করেন একটু পাকা হলে বলা বিভিন্ন দেশে তখন নামবে। এখন মনে করেন সৌদি, দুবাই, কাতার যেটা যাচ্ছে সেটা আপনার হলো ওরাই ইয়াকে নিচ্ছে, কার্গো অর্থাৎ বিমানে নিচ্ছে। ওরা তো এখনো কন্টেনার করেনি। কন্টেনার করবে যখন আলুর মান আরও শক্ত হবে, আলু খাল যখন পোক্ত হবে তখন হয়।
তখন নেবে।
তাছাড়া কন্টেনার করেনি ওরা।
তারপরে আরেকটা বিষয়, আপনার জানা মতো গত 25 সালে যেটা পার হয়ে গেল export, 26 সালে কি তার থেকে বেশি হবে?
এটা হলো বাইরের চাহিদার উপর ভাই, বুঝলেন, এটা বলা মুশকিল।
চাহিদা বোঝা যায় কি কিছু?
হ্যাঁ, এটা বলা মুশকিল। তো চাহিদা হবে আপনার এই যে নতুন আলুটা যখন নামবে, সাদা আলু যখন নতুন নামবে তখন মনে করেন সাদা আলুও বাইরে যাবে, প্লাস হ্যাঁ সাদা বাইরে যাবে, চাহিদা আছে।
সাদা আলু বাইরে যাবে চাহিদা।
হ্যাঁ চাহিদা
আজকে আপনাদের এখান থেকে কত গাড়ি যাবে?
27 টন যাবে, 27 থেকে 27.5 টন।
27টা। এটা কি আপনারা একদিন পর পর পাঠান?
না, আমি আপনার পাঠাচ্ছি বর্তমান সপ্তাহে হলো 2 কন্টেনার।
দুই কন্টেনার।
হ্যাঁ, 2 কন্টেনার মনে করেন সাদার জন্য 54 বা 55 টন।
তো দেশের বাইরে এবং দেশের ভিতরে যদি কেউ আপনার থেকে আলু নিতে চায়, দিতে পারবেন?
এক কোম্পানির কাজ আমি করি তো, এরাই দিতে মানে হিমশিম হওয়া যায় ভাই, বলেন নতুন করে।
যদি অনেকে দিতে,
আর সমস্যা নাই, তাদের বলা যাবে, বিভিন্ন লোক আরও লোক কাজ করে তো।
তা আপনার পরিচয়,
আমার নাম আব্দুল আলিম, বাড়ি আমার পুনুর, ব্যবসা আমি করি কিছু।
আপনার মোবাইল নাম্বারটা,
মোবাইল নম্বর 01875927315।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
অবশ্যই।
ধন্যবাদ।
আচ্ছা।
প্রিয় দর্শক, এনার নাম আব্দুল আলিম, উনি একজন এক্সপোর্টার। উনি এই এক্সপোর্টের তত্ত্বাবধানে আছে। ওনার তত্ত্বাবধানে এই export থেকে আলু দেশের বাইরে যায়, মালয়েশিয়া এবং সৌদি আরবে, দুবাই, কাতার এবং সিঙ্গাপুরে, বিশ্বের বিভিন্ন দেশেই উনি আলু export করে থাকেন, দেশে এবং দেশের বাইরে। ওনার কাছ থেকে আপনারা আলু নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। উনি ভালো এবং বিশ্বস্ত মানের একজন আলু এক্সপোর্টার। আপনারা বিশ্বাসের সাথেই ইয়ে করতে পারবেন, ওনার সাথে ব্যবসা করতে পারবেন। তো তারপর দেখাই, দেখেন আজকের এই আলুটা লাল পাকড়ি জাতের আলু পাঠানো হচ্ছে। মূলত লাল পাকড়ি জাতের আলুই পাঠানো হয় দেশের বাইরে, export করা হয়। খুব সুন্দর এবং পরিচ্ছন্ন মাধ্যমে দেখুন আলুর কালারগুলো। এই আলুর কালার, চামড়াটা একটু নতুন আলু তো, যার কারণে একটু পাতলা, যার কারণে খুব সূক্ষ্মভাবে কাজ হচ্ছে, পরিচ্ছন্ন তার কাজ চলতেছে এক্সপোর্টের জন্য। তো আপনাদের যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকলে সেটাও বলবেন, আমরা অবশ্যই জানাবো আপনাদেরকে। প্যাকেটটা তৈরি হয়ে গেলে, এই প্যাকেট তৈরি হলেই তো আলু ভরানো শুরু হবে না?
হ্যাঁ ভাই,
আজকে কত প্যাকেট হবে?
আজকে দুই গাড়ি মাল লোড হবে,
2 গাড়ি মাল না? এটা কোন দেশে যাচ্ছে?
মালয়েশিয়া যাচ্ছে।
মালয়েশিয়া যাচ্ছে।
বিদেশে ইম্পোর্ট হচ্ছে, বিদেশে ইম্পোর্ট হলে কৃষকের মুখে হাসি ফুটবে,
এ ধরনের আলু export হলে তো কৃষকের
আনন্দ আর কি। বাইরে মাল যাওয়া মানে আমাদের দেশ থেকে আলুর দাম বৃদ্ধি হওয়া।
বৃদ্ধি হওয়া, হ্যাঁ এটাই, কারণ দেশের বাইরে যত আলু যাবে দেশের জন্য মঙ্গল তত, কারণ দেশের বাইরে না গেলে এত আলু দেশের ভিতরে আপনার খাওয়াতে পারবে না, কারণ দেশের চাহিদা পূরণ করে বিদেশে যাচ্ছে। তো ভালো থাকবেন, বেশি বেশি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনারা কমেন্টে আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, 100 লাগে, দুই লাইন দিলাম লাইনে।